বাংলাদেশের প্রকৃতির অবারিত সৌন্দর্য ভেলায় আনন্দ উপাদানের কোনো কমতি নেই। ঘর থেকে দুপা ফেলে বাইরে দৃষ্টি মেললেই চোখে পড়ে নিসর্গের অমৃত লহরী। তার মধ্যে শীতের সকাল অন্যতম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি এই ভিডিওটিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। শীত চলে এসেছে, তাই না? আর সেই শীতের শুরুতে আমাদের সংসারে বেশ কিছু প্রস্তুতি আগে থেকে নিয়ে নিতে হয়, না হলে আমরা একেবারেই ঝামেলায় পড়ে যাই। আর সেজন্য আমি নিজেই শীতের শুরুতে যে প্রস্তুতি নিতে হয় সেটি নিচ্ছি এবং আপনাদের সাথেও একটু একটু শেয়ার করছি। আপনাদেরও আশা করি একটু হলেও কাজে দিবে। ঋতু বৈচিত্র্যের দেশ বাংলাদেশের 6 ঋতুর মধ্যে হেমন্তের পর আর বসন্তের আগে শীতের অবস্থান। গাছের ঝরা পাতায় নূপুর বাজিয়ে তার আগমন এবং বসন্তের নতুন পাতা জাগিয়ে তার অন্তর্ধান। তখন শীতের সকাল সম্পূর্ণভাবে প্রকৃতির এক ভিন্ন রূপ ধারণ করে গাম্ভীর্যময় এক মহিমা নিয়ে। শীতকাল কার কার পছন্দের আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে আমার ফ্যানের অবস্থা দেখুন, একেবারে ধুলো ময়লা জমে নোংরা হয়ে গিয়েছে। আমি শীতের শুরুতেই ফ্যানটাকে আগে পরিষ্কার করে নিয়েছি। এটি আসলে শীতের শুরুতেই পরিষ্কার করি এমন না, প্রায় এক সপ্তাহ 2 সপ্তাহ পর পরই ফ্যান পরিষ্কার করতে হয়। সেই সাথে চার্জার ফ্যান থাকে বাসায়, সেই ফ্যানগুলো আমি একেবারে ভালো করে জালি টালি খুলে সবগুলো ঘষে মেজে পরিষ্কার করে নিয়েছি এবং সেগুলো রোদে শুকাতে দিয়েছি। ব্রাশ দিয়ে ভিতরের যে ময়লাগুলো থাকে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। এখন শীতকাল চলে আসছে, তাই বলে এই ফ্যানগুলো অযত্নে পড়ে থাকবে এমনটা কখনোই উচিত নয়, কেননা প্রচণ্ড গরমে এই ফ্যানগুলো কিন্তু আমাদের খুব উপকার করে থাকে। তাই উপকারের উপকার কখনো ভুলতে নেই। সেই চিন্তা ভাবনা থেকেই একে একে ঘরের সবগুলো গুরুত্বপূর্ণ জিনিস পরিষ্কার করে নিচ্ছি। অবশ্যই সেগুলো গরমে আমাদের খুবই হেল্পফুল। এই তো দেখতে পাচ্ছেন, এসিটাকেও পরিষ্কার করে নিয়েছি, ভিতরেরটাও পরিষ্কার করে নিয়েছি এবং সেই সাথে আমাদের আউটডোরে যে এসির পার্টটা থাকে সেটাও পরিষ্কার করে নিচ্ছি।
শীতের সময় এই জিনিসগুলোর মূল্য না থাকলেও গরমে কিন্তু এর বেশ কদর রয়েছে। আজ সারাদিন আমার এগুলো পরিষ্কার করতে করতেই লেগে যাবে, এর জন্য আমি সকাল সকাল কিছু ভর্তা বানিয়েছি এবং খুদের ভাত রান্না করেছি। খাওয়া দাওয়া করে এরপর কাজে নেমে পড়েছি। সেই সাথে এসির যে একটা কাভার সেটা লাগিয়ে নেব। এগুলো অনলাইনে পাওয়া যায় খুব ইজিলি, আপনি যে কোনো পেজ থেকে পেয়ে যাবেন। আমিও একটি অর্ডার করে নিয়েছি এবং এই তো খুলে দেখছি মোটামুটি ভালোই। কাপড়গুলো একটু ভালো মানের নিয়ে নেবেন, তাহলে হবে কি আপনি কয়েক বছর ভালোভাবে ইউজ করতে পারবেন। এগুলো একটু ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন কাপড়গুলো খুব সফট এবং এগুলো ধুলো ময়লা জমলেও পরিষ্কার হয়ে যাবে খুব দ্রুত, লেগে থাকবে না গায়ে। আসলে শীতকাল আসলে আমাদের সংসারে কত কাজ বাড়িয়ে দেয়, তাই না? আপনাদের কার কার শীতকাল পছন্দ বা অন্য কোন ঋতু কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আমি আসলে কনফিউজড, শীতকালে বলি গরমকাল ভালো লাগে, আবার গরমকালে বলি শীতকালই ভালো। তো এই দুইয়ের মধ্যেই টানা পড়ে নিয়ে থাকি, কোনটা কখন ভালো লাগে সেটাই বুঝতে পারি না। আর সবচাইতে আমার আসলে 6 ঋতুর মধ্যে পছন্দের ঋতু হচ্ছে বসন্তকাল, এটি সত্যি কথা। আসলে যত্নে জিনিস সুন্দর থাকে, তাই না? সেটা হোক সম্পর্ক বা কোনো জিনিস, যেখানেই আপনি বেশি যত্ন করবেন সেই জিনিসটাই খুব সুন্দর থাকবে এবং সম্পর্কে যত গুরুত্ব দিবেন, যত মূল্যায়ন দিবেন, সম্পর্কটাও তত ভালো থাকবে। এটাই বাস্তবতা। এই তো দেখতে পাচ্ছেন আমি ফ্যানের জালিগুলো সব খুলে খুলে একেবারে ধুয়ে মুছে পরিষ্কার করে শুকিয়ে এনেছি। এরপর আইমানের বাবা আমাকে এই ফ্যানের পার্টসগুলো একে একে সব সেটিং করে দিচ্ছে। এগুলো আমি আসলে পারি না, আইমানের বাবা পারে, তাই সে আমাকে হেল্প করছে। আর দেখুন ফ্যানগুলো কিন্তু অনেক ময়লা জমেছিল, সেগুলো আর আমি ভিডিওতে আপনাদের দেখাইনি। যেহেতু ভিডিও করছি একটু ভালো কিছুই ক্যামেরা বন্দি করি যাতে দেখে আপনাদের ভালো লাগে। শীতের শুরুর দিকে আমি কিছু প্রস্তুতি আপনাদের সাথে শেয়ার করলাম, একে একে আরও অনেক প্রস্তুতি আছে যেগুলো এক ভিডিওতে শেয়ার করা সম্ভব না, আর সেগুলো এক ভিডিওতে শেয়ার করলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেগুলো আপনারা দেখতেও চাইবেন না। আর সে কথা চিন্তা করে আমি অল্প অল্প কিছু শেয়ার করলাম এবং আস্তে আস্তে আরও অনেক ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন।
সব কাজ শেষ করে বিকালের নাস্তা বানিয়ে ফেললাম ঝটপট। খেসারির ডাল দিয়ে দোবাজা বা অনেকে পাকোড়া বা পেঁয়াজি যে যেটা বলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। ফিরে আসবো নতুন আরও কোনো ব্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।